আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজকের এই ভিডিওতে কথা বলবো কাতারে যাদের একটা নিজের গাড়ি আছে লিমুজিনে, তাদের জন্য মাসে এক লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো লিমুজিন সম্পর্কে অনেকেই জিজ্ঞেস করে থাকেন, এই বিষয়টা নিয়ে এখন এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। তবে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তবে সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি উবার অথবা বাদারগোতে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার কোম্পানি হতে হবে লিমুজিন। আপনি নিজেও সেই কোম্পানির লোক এবং কি আপনার গাড়িটাও সেই কোম্পানির হতে হবে, আর আপনার প্রফেশন হতে হবে ড্রাইভার। তাহলেই কিন্তু আপনি উবার ড্রাইভ করতে পারবেন। উবারের আইডি আপনাকে তখনই দেওয়া হবে যখন আপনার গাড়ি, কোম্পানি এবং কি আপনার প্রফেশন ড্রাইভার, তখনই আপনাকে উবারের আইডি দেওয়া হবে। এখন কাতারে নতুন করে অনেকে আসছেন, ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, অনেকে জিজ্ঞেস করেন যে উবারে কিভাবে ড্রাইভ করা যায় বা লিমুজিন কোম্পানিতে কিভাবে কি করা যায়। লিমুজিন কোম্পানিতে কাজ করতে হলে আপনার ভিসা কিন্তু চেঞ্জ করা লাগবে। যারা লিমুজিন কোম্পানির না তারা কিন্তু ভিসা চেঞ্জ করা লাগবে। তো এখন লিমুজিন কোম্পানিতে আপনার ভিসা চেঞ্জ সম্পূর্ণ বন্ধ, আপনি ঢুকতেও পারবেন না, আবার লিমুজিন কোম্পানি থেকে বের হতেও পারবেন না। লিমুজিন কোম্পানিতে যেহেতু চেঞ্জ, আপনি যদি কাতার থেকে থাকেন, কাতার থেকে কোম্পানি পরিবর্তন করা এখন সম্ভব না। তবে বাংলাদেশ থেকে নতুন করে আপনার লিমুজিন কোম্পানিতে আসা যায়। আমি কিছুদিন আগে কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বাংলাদেশ থেকে নতুন করে লিমুজিন কোম্পানিতে আসছে। লিমুজিন কোম্পানিতে এসে গাড়ি নেওয়ার সিস্টেম কি? বর্তমানে কিন্তু আপনার নতুন গাড়ির যেই লিমুজিন প্লেট নাম্বার আছে, রেজিস্ট্রেশন নাম্বার যেটা, নতুন করে কিন্তু রেজিস্ট্রেশনও দেয় না। তো এইখানে আপনি যে জিনিসটা করতে পারবেন সেটা হচ্ছে, আপনি যদি কোনো লিমুজিন কোম্পানি থেকে থাকেন, সেই কোম্পানির কাছে যদি গাড়ি থাকে অথবা আপনার যে রেজিস্ট্রেশন প্লেট নাম্বার আছে লিমুজিনের, সেগুলো যদি থেকে থাকে, তারা যদি আপনার কাছে বিক্রি করে তাহলে আপনি গাড়ি নিয়ে করতে পারবেন। আপনি নতুন করে গাড়ি ইনস্টলমেন্ট অথবা ক্যাশ টাকা দিয়ে নিতে পারবেন আপনার কাছে যদি লিমুজিন রেজিস্ট্রেশন নাম্বারটা থেকে থাকে। তো এইভাবে হলেই আপনি শুধুমাত্র গাড়ি নিয়ে উবারে কাজ করতে পারবেন। আর উবার ড্রাইভিং করলে আপনার ছোট গাড়ির থেকে সাত সিটের গাড়ি ভালো, আপনি লং ট্রিপ পাবেন, অথবা আপনার যদি কোনো গ্রুপ থাকে তাদেরকে নিয়ে ট্যুর দেয়া, লং ট্রিপে যাওয়া, লং ট্রিপে আপনার টাকা ইনকাম বেশি হয়। তো সেই জন্য আমি মনে করি যে সাত সিটের গাড়িটাই ভালো, কারণ আমি দুইটা গাড়ি ড্রাইভ করে দেখছি। ছোট গাড়িতে আপনার ছোট ছোট ট্রিপ বেশি দেয়, আর সাত সিটের গাড়িগুলোতে লং ট্রিপ বেশি পাওয়া যায়। পাঁচটা ট্রিপ করলে আপনি যেই টাকা পাবেন, লং একটা ট্রিপ করলে সেই পাঁচটার টাকা এক ট্রিপে পেয়ে যাবেন। তো এই জন্য সাত সিটের গাড়িগুলাই উবারে সবচেয়ে বেস্ট। আবার এখন অনেকেই ব্ল্যাক উবার নিতেছে। আপনার যদি ভালো পরিমাণ টাকা থেকে থাকে সেক্ষেত্রে আপনি ব্ল্যাক উবারও নিতে পারেন। ব্ল্যাক উবার গাড়ি যেমন দামি, সেক্ষেত্রে আপনার ইনকামও কিন্তু হাই, খুব ভালো পরিমাণ ইনকাম করতে পারেন। দৈনিক ছয় সাতশো রিয়াল ইনকাম করা কোনো ব্যাপার না। যারা উবার ড্রাইভিং করেন অনেকেই বলেন যে ইনকাম নাই। যাদের উবারে নিজের গাড়ি, তারা বছরে নয় মাস এক লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। সিজনে ইনকাম আরও বেশিও হয়ে থাকে। তো এইখানে ব্যাপারটা হচ্ছে, আপনি যদি নিজে ক্যাশ টাকা দিয়ে গাড়ি নিতে পারেন এক্ষেত্রে আপনার বেশি লাভ। আর আপনি যদি ইনস্টলমেন্টের মাধ্যমে নেন সেক্ষেত্রে আপনার গাড়ির লোন যখন শেষ হয়ে যাবে, ইনস্টলমেন্ট যখন শেষ করে ফেলবেন, তখন গিয়ে আপনি আপনার আয়ের বরকত পাবেন। ব্ল্যাক উবার গাড়ি ড্রাইভিং করার জন্য সেক্ষেত্রে আপনাকে দামি গাড়ি নিতে হবে। আপনি অডি নিতে পারেন অথবা লেক্সাস নিতে পারেন, অনেকে লেক্সাস নিয়ে এখন করতেছে। তো এগুলোর ইনকামও মোটামুটি বেশ ভালো।
সো গাইজ, এই ছিল উবার ড্রাইভিং সম্পর্কিত। আপনার যদি আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।